যদি এখনই পরিবর্তন না আনো, তাহলে একদিন হয়তো তোমাকে ধার শোধ করতে করতে তোমার সারা জীবন চলে যাবে। ভাবো তো, মাত্র মাসের 10 তারিখ আসতে না আসতে তোমার যদি পকেট ফাঁকা হয়ে যায়, তাহলে বাকি দিনগুলো চালাবে কীভাবে? এখন যদি খেয়াল না করো, তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাকে ধার করে চলতে হতে পারে। দাঁড়াও, পুরো ঘটনাটা বলছি, কিন্তু তার আগে হ্যালো গাইস, আমি হচ্ছে কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto Theke Koti। প্রথম কাজ হচ্ছে বাজেট বানাও। কোথায় কত টাকা খরচ করছো না করছো তোমরা যদি সব লিখে না রাখো, তাহলে তোমাদের টাকা যে কোথায় উড়ে যাবে সেটা তোমরা ধরতেই পারবে না। দ্বিতীয় কাজ হচ্ছে, তোমরা যদি কোনো জিনিস কিনতে যাও, তাহলে সেটা সঙ্গে সঙ্গে না কিনে অন্তত 24 ঘন্টা অপেক্ষা করো। দেখবে অর্ধেক জিনিস কেনার কোনো প্রয়োজনই পড়বে না। থার্ড হচ্ছে, স্যালারি ঢুকলেই প্রথমেই কিছু টাকা আলাদা সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও। দেখবে যখন হাতে টাকা থাকবে না, খরচ তখন অনেকটাই কমবে। 4 নাম্বার হচ্ছে, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশনগুলোকে বাদ দাও। যেমন নেটফ্লিক্স, ইউটিউব, এইসব অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশনগুলোকে একদমই নিও না, দেখবে অনেক টাকা বাঁচবে। ভিডিওটা তোমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।